তোমার মতো নাই দরদি, নাই রে দয়াবান। তোমার মতো নাই দরদি, নাই রে দয়াবান। আল্লাহ তুমি মেহেরবান রে আল্লাহ তুমি মেহেরবান। তুমি মেহেরবান রে আল্লাহ তুমি মেহেরবান। তোমার মতো নাই দরদি, নাই রে দয়াবান। তোমার মতো নাই দরদি, নাই রে দয়াবান। বান্দার যখন যা প্রয়োজন, বান্দার যখন যা প্রয়োজন, তাহাই কর দান। তুমি বড়ই মেহেরবান রে আল্লাহ, বড়ই মেহেরবান। তুমি বড়ই মেহেরবান গো আল্লাহ, বড় মেহেরবান। ক্ষুধ পিপাসায় অন্ন পানি সবই তুমি দাও যে আনি। ক্ষুধ পিপাসায় অন্ন পানি সবই তুমি দাও যে আনি। মাঠে মাঠে সোনার ফসল বৃক্ষ ফলবান। তুমি বড়ই মেহেরবান রে আল্লাহ, বড়ই মেহেরবান। তুমি বড়ই মেহেরবান রে আল্লাহ, বড়ই মেহেরবান। দিনের বেলা সূর্য দিয়ে, দিনের বেলা সূর্য দিয়ে ঘুচাও রাতের কালো। রাতের আঁধার দূর করো যে, রাতের আঁধার দূর করো যে, জ্বেলে চাঁদের আলো। তুমি বড়ই মেহেরবান গো আল্লাহ, বড় মেহেরবান। তুমি বড় মেহেরবান গো আল্লাহ, বড়ই মেহেরবান। বুক ভরিয়া নেই যে নিঃশ্বাস, বুক ভরিয়া নেই যে নিঃশ্বাস, বইয়ে দাও সে মধুর বাতাস। তোমার দয়া সকলখানে রয় যে অফুরান। তুমি বড়ই মেহেরবান গো আল্লাহ, বড়ই মেহেরবান। তুমি বড়ই মেহেরবান গো আল্লাহ, বড়ই মেহেরবান। খোদা তোমার মতো নাই দরদি, খুদা তোমার মতো নাই দরদি, নাহি রে দয়াবান। তুমি বড়ই মেহেরবান গো আল্লাহ, বড়ই মেহেরবান। আল্লাহ তুমি মেহেরবান গো আল্লাহ, তুমি মেহেরবান। বান্দার যখন যা প্রয়োজন, বান্দার যখন যা প্রয়োজন, তাহাই কর দান। তুমি বড় মেহেরবান, তুমি বড় মেহেরবান, তুমি বড়ই মেহেরবান গো আল্লাহ, বড়ই মেহেরবান। তুমি বড়ই মেহেরবান গো আল্লাহ, বড়ই মেহেরবান। চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল, চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল, চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল, চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল। চাওয়া কি তোর শেষ হবে না, সাধের জীবন হবে ফানা। অবশেষে সব হারাবি, ফেলবি চোখের জল। চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল, চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল। গড়লি রে তুই ভুবন মাঝে, গড়লি রে তুই ভুবন মাঝে বিরাট রং মহল। চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল। জায়গা জমি বেহিসাবি, টাকা কড়ির ধন। জায়গা জমি বেহিসাবি, টাকা কড়ির ধন। তবু কি তোর সাধ মিটে না, তবু কি তোর সাধ মিটে না, হুঁশ বড়ই চঞ্চল। চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল, চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল। জীবন প্রদীপ নিবে গেলে, জীবন প্রদীপ নিবে গেলে করবি কি তখন? পরপারের কঠিন হিসাব, পরপারের কঠিন হিসাব মিলবে না যখন। চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল, চাইবি কত বল রে ও মন, চাইবি কত বল।
থাকতে সময় কর রে জোগাড় শেষ দিনের সম্বল। থাকতে সময় কর রে জোগাড় শেষ দিনের সম্বল। চাইবি কত বল রে অমন, চাইবি কত বল। চাইবি কত বল রে অমন, চাইবি কত বল। এই সম্বলে তরাইবে তরে, পাইবে খুঁজে কুল। মজিস না দুনিয়ার মোহে, করিস না আর ভুল। মজিস না দুনিয়ার মোহে, করিস না আর ভুল। চাইবি কত বল রে অমন, চাইবি কত বল। চাইবি কত বল রে অমন, চাইবি কত বল। চাওয়া কি তোর শেষ হবে না, সাধের জীবন হবে ফানা। চাওয়া কি তোর শেষ হবে না, সাধের জীবন হবে ফানা। অবশেষে সব হারাবি, ফেলবি চোখের জল। চাইবি কত বল রে অমন, চাইবি কত বল। চাইবি কত বল রে অমন, চাইবি কত বল। চাইবি কত বল রে অমন, চাইবি কত বল। মনকে বলেছি মন পাখি হয়ে যাও, সবুজের বাজে বাজে পাখনা চড়াও। মনকে বলেছি মন পাখি হয়ে যাও, সবুজের বাজে বাজে পাখনা চড়াও। দেশ নিয়ে লেখা যত প্রীতিময় গান, সুরেলা কণ্ঠ ছেড়ে গাও তুমি গান। দেশ নিয়ে লেখা যত প্রীতিময় গান, সুরেলা কণ্ঠ ছেড়ে গাও তুমি গান। ফসলের মাঠ দেখে আহা কত দূর, পাতার পরীরা কোথা বাজায় নূপুর। ফসলের মাঠ দেখো আহা কত দূর, পাতার পরীরা কোথা বাজায় নূপুর। মেঘনা যমুনা ছোট কোনো মনু হয়, কার খোঁজে ভেসে চলে পাল তোলা নাও। সবুজের বাজে বাজে পাখনা চড়াও, সবুজের বাজে বাজে পাখনা চড়াও। জুঁই কেয়া কামিনীর সুবাসিত প্রাণ, বাতাসে উড়ায় দেখো সুকোমল ঘ্রাণ। জুঁই কেয়া কামিনীর সুবাসিত প্রাণ, বাতাসে উড়ায় দেখো সুকোমল ঘ্রাণ। কোন বনে নেচে যায় কাজলি ভ্রমর, তার মতো ফুল থেকে মধু তুলে খাও।
সবুজের বাজে বাজে পাখনা ছড়াও, সবুজের বাজে বাজে পাখনা ছড়াও। পাহাড়ি ললনা ওই ঝরনা যখন ভালোবেসে ছুঁয়ে যায় সবুজের মন। পাহাড়ি ললনা ওই ঝরনা যখন ভালোবেসে ছুঁয়ে যায় সবুজের মন। আকাশ বিহারি হয় সেই মায়ারূপ, দু চোখের ছায়া পটে নাও এঁকে নাও। সবুজের বাজে বাজে পাখনা ছড়াও, সবুজের বাজে বাজে পাখনা ছড়াও। মনকে বলেছি মন পাখি হয়ে যাও, সবুজের বাজে বাজে পাখনা ছড়াও। দেশ নিয়ে লেখা যত প্রীতিময় গান, সুরেলা কণ্ঠ ছেড়ে গাও তুমি গান, সুরেলা কণ্ঠ ছেড়ে গাও তুমি গান। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ তোমার বাংলাদেশ, বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, থাকিবে না আর ভবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, থাকিবে না আর ভবে। 3.5 হাতে মাটির ঘরে বসত বাড়ি হবে। 3.5 হাত মাটির ঘরে বসত বাড়ি হবে, আমার বসত বাড়ি হবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, দুনিয়াদারি সঙ্গ হবে, ছুটবে না আর বেলা। থেমে যাবে একদিন রে জীবন নদীর খেলা। দুনিয়াদারি সঙ্গ হবে, ছুটবে না আর বেলা। থেমে যাবে একদিন রে জীবন নদীর খেলা। পাড়া পড়শি স্বজন সুজন ভুলবে আমায় সবে, আমায় ভুলে যাবে, আমায় ভুলে যাবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, থাকিবে না আর ভবে। অন্ধকার ওই কবর দেশে রইব আমি পড়ে, নিথর দেহের ঠাঁই হবে না দালান কোঠার ঘরে। নিথর দেহের ঠাঁই হবে না দালান কোঠার ঘরে। অন্ধকার ওই মাটির ঘরে রইব আমি পড়ে। অন্ধকার ওই মাটির ঘরে রইব আমি পড়ে।
টাকা পয়সা বাড়ি গাড়ি, টাকা পয়সা বাড়ি গাড়ি সবই পড়ে রবে। একদিন প্রাণ পাখিটা উড়ালে দিবে, থাকিবে না আর ভবে। 3.5 হাতে মাটির ঘরে, 3.5 হাতে মাটির ঘরে বসত বাড়ি হবে, আমার বসত বাড়ি হবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে।